আকাশবাণী আগরতলা। নমস্কার শ্রোতা বন্ধু, সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের সংবাদ বিভাগের আজকের আলোচনামূলক অনুষ্ঠানে। বন্ধুরা, ভারত বাংলাদেশের মধ্যে দ্বিপাক্ষিক সম্পর্কের এক সেতু বন্ধন হল আগরতলা ইন্টিগ্রেটেড চেকপোস্ট বা আগরতলা আইসিপি, তেমনি সোনামুড়ার শ্রীমন্তপুর চেকপোস্ট। যাত্রী চলাচল ও বৈদেশিক বাণিজ্যের খাতিরে বছরের প্রায় সব সময় ব্যস্ত থাকে এই চেকপোস্ট। এই চেকপোস্ট ত্রিপুরায় আসা পর্যটকদের কাছেও এক অন্যতম গন্তব্য। তেমনি প্রত্যেক শনি ও রবিবার বিকেলে আগরতলার আইসিপিতে সুরক্ষা বাহিনীর রিট্রিট সেরিমনি দেখতে আসা দুপারের উৎসুক লোকদের ভিড় নজর কাড়ে। এই আইসিপি নিয়ে আজ আমরা আরও শুনব। আমাদের সঙ্গে আলোচনায় রয়েছেন আগরতলা আইসিপি ও শ্রীমন্তপুর চেকপোস্টের দায়িত্বপ্রাপ্ত ভারতীয় স্থলবন্দর কর্তৃপক্ষের ম্যানেজার দেবাশিস নন্দী। নমস্কার দেবাশিস বাবু, আপনাকে স্বাগত আমাদের আজকের আলোচনায়। দেবাশিস বাবু, আগরতলা আইসিপি সারা বছরই লোক সমাগম, পণ্য পরিবহনের কারণে গমগম করত। শোনা যাচ্ছে যে পর্যটকদের গমনাগমন ও বাণিজ্যের দুটোতেই ভাটার টান, যাত্রী চলাচল আবার হচ্ছে বলেও জানা যাচ্ছে। পরিষ্কার চিত্রটা আপনার কাছ থেকেই জানতে চাইব।
দেখুন, ল্যান্ডপোর্ট বা আইসিপি যেটা দু হাজার তেরো সনের সতেরো সেপ্টেম্বর থেকে যার যাত্রাপথ শুরু, সেই ল্যান্ডপোর্ট বা আইসিপি যেটা আগরতলায় একদম শহরের প্রাণকেন্দ্রের মধ্যে অবস্থিত, সেই বছরই একটা বৃদ্ধি ঘটেছে এবং সেই বৃদ্ধির হার আমাদের কোভিডের সময়ও আমরা দেখতে পেয়েছি। সেখানে কিছুটা হলেও যাত্রীর সংখ্যা কম ছিল, কিন্তু পরবর্তীকালে সেটা আবার বেড়ে উঠেছিল। কিন্তু আমরা বিগত প্রায় আট ন মাস ধরে আমরা যেটা আমরা লক্ষ্য করলাম যে বিশেষ করে আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র বাংলাদেশের একটা আভ্যন্তরীণ কিছু নিরাপত্তাজনিত কারণে আমাদের এখানে লোকজনের যাতায়াত অনেকটাই কমে গেছে। তার মধ্যে একটা প্রধান ইস্যু হচ্ছে যে ওই দেশের নাগরিকদের আমাদের দেশে যারা মূলত আসতেন, যারা ট্যুরিজম পারপাসে, ট্যুরিস্ট ভিসা আমরা এখন নতুন করে আর দেওয়া হচ্ছে না, এবং যারা আসেন ওনাদের মধ্যে ম্যাক্সিমামই খুব অল্প সংখ্যক লোক যাদের ভিসার মেয়াদ আছে, ওনারাই শুধু বর্ডার ক্রস করে আসতে পারেন।
যারা চিকিৎসার উদ্দেশ্যে আসেন তারাই আসছেন।
যাদের মেডিকেল ভিসায় ভারতের বিভিন্ন জায়গায় যাদের চিকিৎসার জন্য ওনারা আসেন, তো ওনাদের সেইভাবে আসার জন্য বিশেষভাবে যাদের স্পেশাল পারমিশন হয় ওই ধরনের যাত্রীরাই এখানে পারাপার করছেন।
আচ্ছা দেবাশিস বাবু, সংখ্যাগত দিক থেকে যদি আমরা দেখি, সেই ক্ষেত্রে যাত্রী চলাচল ঠিক কেমন রয়েছে বর্তমানে, কিংবা পূর্বের বছরের সাপেক্ষের যদি তুলনা করি ঠিক কেমন রয়েছে?
হ্যাঁ, এখন অবধি যেটা দেখলাম যে যাত্রীর সংখ্যা যেটা আমরা প্রায় এক লাখ পঁচাশি হাজার যাত্রী এখন অবধি ফেব্রুয়ারি মাসে এই ফাইন্যান্সিয়াল ইয়ারে এসছে। দু হাজার তেইশ চব্বিশে প্রায় তিন লাখ পঁয়ত্রিশ হাজার যাত্রীর মতো এরকম ছিল।
আচ্ছা আচ্ছা, আমদানি রপ্তানি বাণিজ্যে কি অবস্থা? কেউ তো বলেন যে বাণিজ্য একই রকম চলছে কিংবা একটু কম হচ্ছে, তো আপনার কাছ থেকে সঠিক তথ্যটা জানতে চাইছি।
যে ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে যেটা আমরা দেখতে পাই সেরকম কোনো বিশেষ প্রভাব পড়েনি, কারণ দু দেশের মধ্যে ব্যবসার কোনো ঘাটতি হয়নি। বরং আমরা গত ফাইন্যান্সিয়াল ইয়ারে আমাদের টোটাল যেটা আমাদের এই পোর্টে ম্যাক্সিমামই হয় ইম্পোর্ট, বাংলাদেশ থেকে আমরা বিভিন্ন ধরনের জিনিসপত্র নিয়ে আসি। তার মধ্যে আছে যেরকম fresh fish, dry fish, iron rod, edible oil, cotton থাকে, কিছু কনফেকশনারি গুডস থাকে, সিমেন্ট এগুলো থাকে, হাউস হোল্ড প্লাস্টিক। আর এক্সপোর্টের মধ্যে বিশেষ করে খুব একটা যায় না এখানে, তাও দু বছর আগে এখান রাস্তা দিয়ে কিছু গেছিল গম, চাল। এখন যেটা যাচ্ছে সেটার মধ্যে মাঝে মধ্যে যায় ক্যাশুনাট, কিউমিন সিড, যেটাকে আমরা জিরা বলি, এই ধরনের কিছু জিনিস এদিক দিয়ে এখন যায়। ব্যবসায় সেরকম আমাদের বিশেষ প্রভাব পড়েনি, যেটা যাত্রী সাধারণের পারাপারের ক্ষেত্রে যেটা হয়েছে। ব্যবসায় আমরা এখন অবধি প্রায় তিনশো তিরিশ কোটি ভ্যালুর আমরা দেখেছি। এই বছরের ফেব্রুয়ারি অবধি প্রায় তিনশো তিরিশ কোটি আমাদের ব্যবসা হয়েছে এই পোর্ট দিয়ে, মানে ইম্পোর্ট আমরা বাংলাদেশ থেকে আমদানি করেছি। আর এক্সপোর্টটা খুব একটা বেশি ছিল না, এক্সপোর্ট প্রায় এক কোটি টাকার মতো আমরা ভ্যালুয়েশনের মালামাল গেছে এদিক দিয়ে। এদিকটায় মোটামুটি ইম্পোর্ট এক্সপোর্ট এগুলোতে আমাদের সব কিছুই ঠিক আছে। শুধুমাত্র আমরা বর্তমান সময়ে যেটা উপলব্ধি করতে পারছি যে যাত্রী সাধারণের পারাপারটা মেইন একটা বিশেষ এফেক্ট হয়ে গেছে এই দিকটায়, যে আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্রের ওনাদের যে সমস্ত আভ্যন্তরীণ কিছু নিরাপত্তাজনিত কারণে।
আচ্ছা আচ্ছা, সোনামুড়ার শ্রীমন্তপুর আইসিপি দিয়ে যাত্রী চলাচল বন্ধ আছে, সেখানে বৈদেশিক বাণিজ্যের বহর নাকি বাড়ছে, কি কি অবস্থা?
শ্রীমন্তপুরেরও মোটামুটি একই অবস্থা আছে। শ্রীমন্তপুরও আজকের এই বর্তমান সময়ে কারণে, এই অস্থিরতার কারণে ওখানটায়ও আমাদের কিছু ঘাটতি দেখা দিয়েছে লোকজনের আসা যাওয়ার ক্ষেত্রে। তো লোকজন খুব একটা সেরকম যেটা ছিল যে গত বছরের তুলনায় অনেকটাই কমে গেছে। আমরা প্রায় গত বছর ওখানে এক লাখ লোকের মুভমেন্ট ছিল, গত ফাইন্যান্সিয়াল ইয়ারে আমরা দেখেছি তেইশ চব্বিশে এক লাখ লোকের মতো মুভমেন্ট ছিল। এবছর এখন অবধি ষাট হাজার তো এসছে। আর ব্যবসা বাণিজ্যের সেরকম কোনো বিশেষ প্রভাব পড়েনি, বরং একটু বেশিই হয়েছে। আমাদের ওই দিকটায় আবার একটু এক্সপোর্ট হয়, তো সেই অনুযায়ী আমরা দেখতে পেয়েছি যে এই বছর গত বছরের প্রায় একশো দশ কোটি টাকার মতো বিজনেস ছিল, এই বছর প্রায় একশো পঁয়ত্রিশ কোটি টাকার মতো বিজনেস এখন অবধি হয়েছে, মানে ইম্পোর্ট হয়েছে। আর এক্সপোর্টটায় অনেকটাই বেড়েছে, এক্সপোর্টটা কম ছিল, ওখানে প্রায় পাঁচ কোটি টাকা, পাঁচ সাড়ে পাঁচ কোটি টাকার মতো এরকম ছিল গত বছর, এবার প্রায় চল্লিশ কোটি টাকার মতো।
পণ্য আমদানি রপ্তানির ক্ষেত্রে সুরক্ষিত ব্যবস্থা গ্রহণে আগরতলা আইসিপিতেই প্রথম ভারত সরকার ল্যান্ড পোর্ট ম্যানেজমেন্ট সিস্টেম চালু করেছে। এই বিষয়ে আপনার কাছে বিস্তারিত জানতে চাইছি।
আমাদের এখানে আমরা অ্যাকচুয়ালি একটা নতুন সিস্টেম, যেটা পাইলট প্রজেক্ট হিসেবে আমরা গত নভেম্বর মাসের ছাব্বিশ তারিখে আমরা একটা সফট লঞ্চ করেছিলাম, ল্যান্ড পোর্ট ম্যানেজমেন্ট সিস্টেম বা এলপিএমএস বলে। তো সেটা যে সমস্ত মুভমেন্ট হচ্ছে, ক্রস বর্ডার মুভমেন্ট, পুরোটাই ডিজিটাইজড করার জন্য আমাদের এখানে ভারত সরকারের গৃহ মন্ত্রণালয় থেকে অনুমোদন হয়েছে এবং সেটা পুরোটাই এখানে এটাকে ফুললি ইমপ্লিমেন্ট করা হবে এবং তার পরবর্তীকালে এটাকে ভারতবর্ষের সমস্ত যতগুলো ল্যান্ডপোর্ট আছে সব জায়গাতে এই সিস্টেম চালু হবে। তো তাতে কি হবে, যে সমস্ত গাড়িতে যদি আপনি ট্রেডের দিকে দেখেন, ইম্পোর্ট এক্সপোর্টের যতগুলো গাড়ি আসবে, গাড়ির সমস্ত কিছু গাড়ি স্ক্যান হবে, গাড়ির কাগজপত্র ঠিক আছে কিনা, ড্রাইভারের লাইসেন্স ঠিক আছে কিনা, ওরা কোন লোকটা কখন ঢুকলো, তাতে ইভেন লেবাররা কতক্ষণ কাজ করলো, সমস্ত কিছু ওই ডিজিটাইজ সিস্টেমের মাধ্যমে ওগুলো সব রেকর্ড হয়ে থাকবে। ইভেন বাংলাদেশ থেকে যে সমস্ত গাড়িগুলো আসবে তাকেও প্রপারলি মনিটরিং করা হবে। এখন এগুলো ম্যানুয়ালি হয়, আমরা সেটা চাইছি যে পুরোটাকেই ডিজিটাইজ সিস্টেমে করার জন্য।
আচ্ছা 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 দেবাশিস বাবু, যাত্রী সাধারণের জন্য ওয়াইফাই, জিরো পয়েন্ট থেকে ব্যাটারি চালিত গাড়ির বন্দোবস্ত, ফুড কোর্ট ইত্যাদির বন্দোবস্ত নাকি করা হচ্ছে। তো প্রি বুকিং, আগাম অ্যাম্বুলেন্স বা এই জাতীয় সুবিধাও নাকি এখানে করে দিচ্ছে ল্যান্ডপোর্ট। এমনকি মহিলাদের জন্য এবং প্রতিবন্ধী যাত্রীদের জন্য ব্যাপক ব্যবস্থা কতটা হচ্ছে একটু বিস্তারিত শুনবো আপনার কাছ থেকে।
প্যাসেঞ্জারদেরও এখানে ভেতরে ঢোকার ক্ষেত্রে ওনাদের যে সমস্ত মুভমেন্টে যাতে কোথাও অসুবিধা না হয়, ওনারা প্রি বুকিং করে আসতে পারবেন। আমাদের এখানে যেটা বিভিন্ন এয়ারপোর্টে থাকে ডিজি যাত্রা, যে ধরনের সুবিধা থাকে, ডিজি যাত্রাতে শুধু এয়ারপোর্ট টার্মিনালে এন্ট্রির ক্ষেত্রে একটা বিশেষ সুবিধা পাওয়া যায়, কিন্তু আমরা এটাতে আরও অনেক কিছু ইনক্লুড করতে চাইছি। যদি কেউ প্রি বুকিংয়ে আসে তাহলে কি হবে, সে এখানে এসে আগে থেকে ওপার থেকে সে অ্যাপের মাধ্যমে বুক করে নিতে পারবে, আমি অতটা সময় আসবো, আমার এই জায়গায় আমি আছি, আমার ওর কি কি বেনিফিট ও চাইছে, এখানে যদি কেউ অসুস্থ লোক থাকে ওর কি স্ট্রেচার লাগবে, হুইল চেয়ার লাগবে বা অ্যাম্বুলেন্স লাগবে, বা এখান থেকে সে কোন জায়গায় কন্ট্যাক্ট করেছে, কোথাও আছে কিনা, বা আমাদের ভেতরে কি কি সুবিধা চাই, এখান থেকে বেরিয়ে যাওয়ার সময় ওর কোনো অ্যাসিস্ট্যান্স চাই কিনা, ওগুলো ওরা বুক করে আসতে পারবে আমাদের এখানে। তো এই ধরনের সুবিধাগুলো আমরা এই ল্যান্ডপোর্টের মাধ্যমে সেটাকে একটা পাইলট প্রজেক্ট এখন ল্যান্ডপোর্ট আগরতলাতে ইমপ্লিমেন্ট হচ্ছে, হতে যাচ্ছে। এটা একটা ফাইনাল পর্যায়েই আছে। আমাদের সফট লঞ্চ যেটা হয়েছিল নভেম্বরের ছাব্বিশ তারিখ গত বছর, তো সেটাকে আমরা আগে নিয়ে আরও অনেকটাই কাজ মোটামুটি শেষের পর্যায়ে, আমরা কিছুদিনের মধ্যে সেটাকে ইমপ্লিমেন্ট করে দেবো, ফুললি ইমপ্লিমেন্ট হয়ে যাবে। প্লাস যাত্রী সাধারণের সুবিধার্থে আমাদের যে পুরনো এই যে এক্সিস্টিং প্যাসেঞ্জার টার্মিনাল আছে, সেই টার্মিনালটাকেও আমরা আপগ্রেড করছি। এই আপগ্রেডেশনে আমরা এখানটায় যাত্রীরা আরও বেশি সুবিধা পাবে। যে সমস্ত বেসিক ফ্যাসিলিটিগুলো ওনাদের দরকার সেগুলোকে আমরা এক্সটেন্ড করব, যাতে এখানে বর্ডার ক্রস করার সময় লোকরা এই পোর্টে এসে কোনো রকম অসুবিধা ফেস না করতে পারে। এখানে আসলে যাত্রীরা আমাদের যে বেসিক যেগুলো আমাদের দরকার হয়, একটা হাইজেনিক পরিবেশ ওদের দরকার হয়, এখানে ভালো ওয়াশরুম দরকার, তারপর এখানটায় কোনো রিটেল শপ, কিছু টি স্ন্যাক্স কাউন্টার, এগুলো সেরকম ওয়ার্ল্ড ক্লাস ফ্যাসিলিটি থাকবে, but price should be within the reasonable range. Baby care unit থাকবে। তারপর এখানে ওমেনদের জন্য বিশেষ করে আমাদের ওয়াশরুমগুলোতে এখানে অলরেডি আমাদের আছে, আর আরও আপগ্রেডেড কন্ডিশনে আসবে, যেখানে স্যানিটারি প্যাড, ভেন্ডিং মেশিন এগুলো লাগানো থাকবে। হ্যান্ডিক্যাপসের জন্য তো আলাদা ওয়াশরুম আছেই, ওটাতে প্রত্যেকটা অ্যারাইভেল এবং ডিপার্চার সাইডে দুটো দুটো করে ওয়াশরুম ব্লক থাকবে। হ্যাঁ, র্যাম্প ফ্যাসিলিটি, এগুলো যা নর্মস আছে সমস্ত কিছু আমাদের এখানে সেইভাবে প্রোভাইড করা। আমাদের তো জিরো লাইন থেকে আনার জন্য আমাদের গল্ফ কার্ট চলে এবং আমাদের ম্যাক্সিমাম সময় আমাদের আমাদের এখানে যারা মহিলা কর্মীরা যারা কাজ করেন ওখান থেকে প্যাসেঞ্জার ক্যারিংয়ের কাজও করে।
এইসব সুবিধা কি বিনা পয়সায় পাওয়া যায়?
ফ্রি অফ কস্ট। আমরা আমাদের এখানে কোনো চার্জ আমরা নেই না, মানে এটা ভারত সরকার এখন অবধি কোনো ফরেনারের কাছ থেকে সেইভাবে চার্জের জন্য কোনো কিছু নির্ধারণ করেনি। যদিও আমাদের পার্শ্ববর্তী দেশে গেলে আমাদের অনেক জায়গাতেই সেইভাবে ট্রাভেল ট্যাক্স দিতে হয়, আমাদের এখানে লাগে না। ইন্ডিয়াতে এখন অবধি সেই জিনিস এখনও ইমপ্লিমেন্ট হয়নি। এখানে মোবাইল চার্জিং ফ্যাসিলিটি থাকবে, ইন্টারনেটের বন্দোবস্ত থাকবে। তারপর আমরা চেষ্টা করছি যে যাত্রীরা বর্ডার ক্রস করার সময় বর্ডারে এসে ওনারা নেটওয়ার্ক থাকে না, তার জন্য সেই সময় ওনাদের কানেক্টিভিটি ছুটে যায়, তো ওনারা কথা বলতে পারেন না। তো আমরা চেষ্টা করছি যে ওনাদের কোনো ওয়াইফাই ফ্যাসিলিটি দেওয়া যায় কিনা। প্রচুর লোক আছেন যারা আগরতলা শহরে এসে কিছু হাউস হোল্ড গুডস ওনারা পারচেস করে আবার দিনে ফিরে যান। তো আমরা যতটা সম্ভব আমরা চেষ্টা করব কিছু কিছু বেসিক সেই ধরনের রিটেল শপ এটার ভেতরে রাখার জন্য, যাতে যাওয়ার সময় ওনারা অ্যাটলিস্ট কিছু অন্তত এখান থেকে পারচেস করে যেতে পারেন ওনাদের হাউস হোল্ড আইটেম। তো ওই ধরনের কিছু বন্দোবস্ত থাকবে।
এখানে একটা ফুড কোর্ট গড়া হয়েছে আইসিপিতে দেখতে আসা পর্যটকদের জন্যই কি? এছাড়াও আর কি কি সুবন্দোবস্ত করেছিলেন পোর্ট অথরিটি?
হ্যাঁ, আমরা একটা ফুড কোর্ট, একটা ক্যাফেটেরিয়া আমরা আমাদের কমপ্লেক্সে চালু করেছি। এই ল্যান্ডপোর্ট আগরতলা অ্যাকচুয়ালি এটা একটা টুরিস্ট স্পট। এখানটায় বর্ডার দেখার জন্য, যেহেতু তার অবস্থান একদম আগরতলা শহরের মধ্যে এবং ল্যান্ডপোর্টের লাস্ট বাউন্ডারি হচ্ছে আগরতলা সিটির বাউন্ডারি, সেই জায়গায় এখানে বর্ডার দেখার জন্য প্রচুর লোক আসেন।
বাইরে থেকে যারাই এখানে আসেন, বিভিন্ন সরকারি পর্যায়ের ওনাদের ভিজিট বা প্রাইভেট ভিজিট যাই হোক, লোক আগরতলায় আসলে সবার মধ্যে একটা অ্যাট্রাকশন থাকে, আমরা বর্ডার দেখতে যাব। তো বর্ডারে আসলে সব ওনাদের জন্য একটা বেসিক ফেসিলিটি, সেটা আমরা জেনারেল পাবলিকদের জন্য এক্সটেন্ড করেছি। তো এখানটা একটা খুব সুন্দর ক্যাফেটেরিয়া হয়েছে।
বাহ, দারুণ দারুণ। এই সীমান্ত স্থল দেখতে আসা লোকদের কাছে আইসিপি তো পর্যটন স্থল। এখানের সীমান্তরক্ষীদের রিট্রিট অনুষ্ঠান দেখতে আসা পর্যটকদের জন্য একটি রিট্রিট স্ট্যান্ড করার পরিকল্পনা ছিল, যেন তারা ঘুরে ফিরে দেখতে পারেন, বসতে পারেন, এখানকার জলাশয়ের সৌন্দর্য, প্রাকৃতিক মনোরম দৃশ্যকে উপভোগ করতে পারেন। তো এর জন্য কোনো ব্যবস্থা নেওয়া যেতে পারে?
আমরা চাইছি যে এই জায়গাতে আগামী দিনে আরও যাতে লোকজন আসে, তার জন্য বেসিক আরও কিছু আমরা ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপ করব, টুরিস্টরা যাতে এসে ভালোভাবে বর্ডার দেখুন। সবাই হয়তো সম্ভব হয় না বিভিন্ন নিরাপত্তাজনিত কারণে একদম বর্ডার জিরো লাইন অবধি সবাই হয়তো যেতে পারে না, তো ওনারা যাতে একটু পেছন থেকে দাঁড়িয়েও অন্তত বর্ডারটা দেখতে পারেন। আমাদের একটা সুন্দর জলাশয় আছে এখানে ক্যাফেটেরিয়ার পেছনে, ওটাকেও আমাদের প্ল্যান আছে ডেভেলপ করার। ওই জায়গায় দাঁড়িয়ে সবাই বর্ডার দেখতে পাবেন, এখানে ওনারা সেইভাবে আনন্দ উপভোগ করতে পারবেন। মাঝখানে বাংলাদেশের বর্ডার গার্ডদের কিছু আপত্তি ছিল, দেড়শো ইয়ার্ডের মধ্যে তৈরি করা একটা দু দেশের সম্মতির দরকার, তার জন্য সেটা বন্ধ ছিল। তো রিসেন্ট ডিজি লেভেল যে সমস্ত আলোচনা হয় বিএসএফ এবং বিজিবির মধ্যে, তাতে ওনাদের সম্মতি পাওয়া গেছে, বিএসএফ আমাদের জানিয়েছে। তো যেহেতু আমরা এটা অনেক দিন হয়েছে আমাদের কাজটা হাফ ডান ছিল, সেটাকে আবার নতুন করে করার জন্য প্রসেস চলছে। তো আমরা চেষ্টা করছি যে ওটাকে কিভাবে আবার কাজটা কমপ্লিট করা যায়, কারণ এটা রাজ্য সরকারের ট্যুরিজম দপ্তর থেকে এটা করা হচ্ছিল, তো সেটাকে সেই অর্ধসমাপ্ত অবস্থাতেই আমাদের কাছে হ্যান্ড ওভার করা হয়েছে। তো আমরা চেষ্টা করছি যে ওটাকে আবার নতুন করে সেই কাজগুলোকে কমপ্লিট করার।
দ্বিপাক্ষিক বাণিজ্য সম্পর্ক উন্নয়ন এবং পর্যটকদের সুবিধা দিচ্ছে যে আগরতলা স্থলবন্দরের তার এক অনবদ্য অবদান ও উন্নয়নের কথা আমরা শ্রোতারা জানতে পারলাম। অনেক অনেক ধন্যবাদ দেবাশিস বাবু আপনাকে। শ্রোতা বন্ধু, এতক্ষণ আমাদের সঙ্গে আলোচনায় ছিলেন আগরতলা আইসিপি ও শ্রীমন্তপুর চেকপোস্টের দায়িত্বপ্রাপ্ত ভারতীয় স্থলবন্দর কর্তৃপক্ষের ম্যানেজার দেবাশিস নন্দী। তার কাছ থেকে কিন্তু আগরতলা আইসিপি এবং শ্রীমন্তপুর চেকপোস্ট দিয়ে ঠিক কেমনভাবে এই স্থলবন্দরের উন্নয়ন ঘটানো হচ্ছে এবং ঠিক কেমনভাবে যাত্রী চলাচল হচ্ছে, পণ্য আমদানি রপ্তানি হচ্ছে, সেই বিষয়টা আমরা জানতে পারলাম। শ্রোতা বন্ধু, আজকের মতো আলোচনা এখানেই শেষ করছি।
নমস্কার।